আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো পারফেক্ট কাপ কেক কিভাবে তৈরি করতে হয়, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটা মল্টে মিক্সিং যে জার যেটা বলে আর কি, ওটাই আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর হাফ কাপ চিনি নিয়েছি, আর এক কাপ ময়দা নিয়েছি, আর সয়াবিন তেল হাফ কাপ। এই দিয়ে মিক্সড করে আমি হচ্ছে একটা ব্যাটার তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। এবার শুকনো উপকরণগুলো আমি এখানে ঢেলে দেবো এক এক করে। ময়দার ভিতরে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা। এ পর্যায়ে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি আর একটু দুধ দেব। তবে দুধ আমার হাফ কাপ, তো আস্তে আস্তে দেব যতটুকু লাগে। এই যে আমার টেক্সচারটা এরকম, এই যে দুধ আমার এতটুকু এখনও রয়েছে, মানে দুই চা চামচ আছে। আমি দুইটা কাপ সাদা করব আর দুইটা কাপ কফি কালার করব। তো আমি এই যে আগে থেকে ব্রাশ করে নিয়েছিলাম, তাই আমি অর্ধেকটা দিয়েছি কাপে। আর ওর ভিতরে আমি হচ্ছে চকলেটের যে পুর সেটা দেব। এই চকলেটটা আপনারা যে কোনো দোকানেই পাবেন, খাবারের দোকানে। এই যে তাই মাঝখান বরাবর দেব, এটা পুর হিসেবে আমি ব্যবহার করব। এবার ওই যে একটু চকলেট দেখা যাচ্ছে, ওর উপরে আর একটু দিয়ে ভরাট করে দেব যাতে চকলেটটা বাইরে না আসে। এবার আমি চকলেট কালার করার জন্য কোকো পাউডার এক চা চামচ দিয়ে নিয়েছি। দিয়ে ঠিক একইভাবেই আমি এই দুইটা কাপও ভরাট করে নিয়েছি। মাঝখানে সেই একইভাবেই সেই চকলেট দিয়ে আবার এই যে ঢেকে দিয়েছি। সবগুলো আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ না থাকে। আর এই যে একটু ফোঁটা ফোঁটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। তো একটু দেখতে সুন্দর দেখা যায় এটাই, তাছাড়া কিছু না। যে কোনো জিনিসের পরিপাটি সুন্দর থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, চেষ্টা করবেন পরিপাটিভাবে কোনো কিছু তৈরি করতে। তো আমার কাপ কেক যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাসায় প্যান বসিয়ে নিয়েছি। প্যানের কাপের মাঝ বরাবর পানি দিয়েছি যাতে উতলিয়ে না পড়ে। এই যে আমার ফাইনাল লুক। আমি বিশ মিনিট লেগেছে আমার কেকটা রেডি হতে। তো দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি আর সফট হয়েছে। আল্লাহ হাফিজ।